আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে লিভারের কোনো রোগে আক্রান্ত হওয়ার আগে যে চারটি সিমটমস দেখলে আমরা সচরাচর বুঝতে পারবো যে আমরা লিভারের কোনো রোগে আক্রান্ত হয়েছি কিনা, তাহলে আমরা সহজেই বুঝতে পারব। প্রথমে জানা যাক, লিভার হচ্ছে আমাদের শরীরের অ্যাবডোমেনের মধ্যে একটা লার্জেস্ট অর্গান। এটার কাজ কি, যে আমাদের শরীরে বিভিন্ন রকম টক্সিন লেভেল টেবিল যখন ঢুকতে থাকে, লিভার করে কি ফিল্টারের মতন কাজ করে। লিভার আমাদের সমস্ত শরীরকে পরিচালিত করে। এবারে আসা যাক, কোনো যদি কারণবশত কোনো ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, তখন হয় কি লিভার অসুস্থ হয়ে পড়ে। তখন তার কিছু সিমটমসে বহিঃপ্রকাশ করতে থাকে। সেই বহিঃপ্রকাশের মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে নিশ্চয়ই আমাদের লিভার রিলেটেড কিছু প্রবলেম দেখা দিয়েছে। এবারে আমি যে চারটি প্রবলেমের কথা বলবো সেটা একটু মন দিয়ে আপনি শুনুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমত এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের ঠিক বুকের ডান দিকে এই মাঝখানে এবং ডান সাইডে right hypochondrium to right epigastric region, এই জায়গাটায় একটা সবসময় একটা কিনকিনে কিনকিন কিনকিন করে একটা ব্যথা করছে, বা একটা চাপ ধরা ব্যথা করছে, বা ওই ব্যথাটা ছড়িয়ে ছিটিয়ে সারা পেট হয়ে যাচ্ছে, পেটে একটা ভার ভার ভাব লাগছে। এটা হচ্ছে এক নম্বর লক্ষণ। দ্বিতীয়ত হচ্ছে কি যে আমাদের খিদে হচ্ছে না, খেতে কিছু ইচ্ছে করছে না, এবং তার সাথে কিছু খেতে গেলে যেন একটা বমি বমি ভাব, খাওয়ার ইচ্ছা নেই, অরুচি ভাব, এই সমস্ত সিমটমসগুলো দু নম্বরে আসতে থাকে। তৃতীয় নম্বর হচ্ছে যে আমরা যা কিছু খাচ্ছি মনে হয় যেন হজম হচ্ছে না, একটা চোঁয়া চোঁয়া ঢেকুর উঠছে, হজম হচ্ছে না, পেটের এই ডান দিকটা যেন মনে হচ্ছে একটা ভার ভার অনুভূত হচ্ছে এবং সব সময় একটা বমি ভাব চলতে থাকছে। আর চতুর্থ পয়েন্ট হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে একটা যেন সবসময় দুর্বলতা, শরীর চলছে না, মানে শরীর মনে হয় যেন ছেড়ে দিচ্ছে, মানে কিছু যেন একটা অভাব, এই প্রবলেমটা দেখা দিচ্ছে। মানে লিভারের প্রবলেম হওয়ার আগে যে চারটি সিমটমস দেখা দেয়, এক নম্বর হচ্ছে আপনার ডান দিকে পেটের উপরের দিকে ঠিক পাঁজরার নিচের দিকে এবং মাঝখানে একটা চিনচিনে ব্যথা ভাব থাকবে।
খেতে ইচ্ছা করবে না, খাওয়ায় সবসময় অরুচি থাকবে, বমি বমি ভাব লেগেই থাকবে। তার সাথে আপনার শরীরে মনে হবে একটা দুর্বলতা, শরীর চলছে না, শরীর নিচ্ছে না, শরীর পারমিট করছে না, শরীর ছেড়ে দিচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার লিভার রিলেটেড প্রবলেম দেখা দিয়েছে। এছাড়া যদি লিভারে কোনো ভাইরাল ইনফেকশান হয়, তার জন্য দেখা দেবে জন্ডিস দেখা দেবে, সারা শরীর হলুদ হয়ে যাচ্ছে এবং পেচ্ছাপ খুব গাঢ় হলুদ হয়ে যাচ্ছে, চোখের সাদা অংশগুলো হলুদ হয়ে যাচ্ছে, মানে লিভারে আপনার প্রবলেম দেখা দিয়েছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। স্টুল ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মানে শরীরের মধ্যে বিলিরুবিন লেভেল বেড়ে যাচ্ছে, তাহলে সেটাও একটা লিভার রিলেটেড প্রবলেম আপনাকে বহিঃপ্রকাশ করিয়ে দিচ্ছে। যে যখন আমার এই সমস্ত প্রবলেমগুলো দেখা দিচ্ছে, তখন আমাকে বুঝতে হবে যে এই সময় আমাকে চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া যাবে না, বা অত্যাধিক রিচ তেল মশলা এগুলো খাওয়া যাবে না, সহজপাচ্য খাবার খেতে হবে। যারা অ্যালকোহল খায় অ্যালকোহলটাকে অ্যাভয়েড করতে হবে, কারণ অ্যালকোহল থেকে ফ্যাটি লিভার হয়, শরীরের মধ্যে প্রচুর পরিমাণে টক্সিন লেভেল বাড়তে থাকে, তার সাথে লিভারের মধ্যে টক্সিন লেভেল এত বেড়ে যায়, ফ্যাট ইনফিল্টারেশন হয়ে যায়, লিভারে ফ্যাটি চেঞ্জ হয়ে যায় এবং সেটা একটা বড় প্রবলেম। তাহলে আমাকে খাদ্য খাদকের দিক থেকে সবসময় রেস্ট্রিক্টেড থাকতে হবে, সহজপাচ্য খাবার খেতে হবে, উল্টোপাল্টা খাবার, ভুল ভাল খাবার খাওয়া যাবে না, অত্যাধিক চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, তেল মশলা কম খান, জল বেশি করে খান এবং ফাইবার জাতীয় খাবার, শাক সবজি, এই সমস্ত সহজপাচ্য যে সমস্ত খাবার, ফলমূল যেগুলো যা জোটে, ফলের রস, এগুলো খাওয়া যেতে পারে। এবং খাবারটা হচ্ছে সহজপাচ্য হতে হবে, তেল মশলা রিচ খাবার একদম চলবে না। এই সময় লিভারকে রেস্ট দিতে হবে, তাহলে আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন। আর চারটে লক্ষণ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারবাবুর কাছে গিয়ে বিষয়টা বলুন, দেখবেন আপনার লিভার রিলেটেড মেটাবলিক প্রবলেম দেখা দিয়েছে।